জয়পুরহাটের পাঁচবিবির নাকরগাছি বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের অধ্যয়ন করা ছাত্রছাত্রীদের বিদায় ও প্রতিষ্ঠানে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠিত হয়েছে। বিদায় ও বরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ। বিশেষ অতিথি ছিলেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মইনুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান খান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুর রহমান, মোহাম্মদ মাফিজুল ইসলাম। জয়পুরহাট জেলা প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
সম্মান প্রদর্শনের জন্য অনুরোধ করছি।
Welcome, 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 welcome.
আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে স্বাগতম জানাই। পাওয়ার জন্য অনুরোধ করছি। আরো অনুরোধ করছি বিশেষ অতিথি জনাব সেলিনা আক্তার চৌধুরী এবং আজকে অনুষ্ঠানের সভাপতি, ওনাকে আসন শেষ অতিথি আছেন আমি ওবায়দুর রহমান রেজা, মহিলা এবং বিরত। আজকের এই আয়োজন আমাদের এবং বিদায়ীদের সম্মাননা অনুষ্ঠানটি মোহাম্মদ আলীকে কোরআন তেলাওয়াতের জন্য অনুরোধ করছি।
الشمس والقمر بحسبان.
বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের দু হাজার পঁচিশ সালের এইচএসসি বিদায় শিক্ষার্থীদের সংবর্ধনা উপলক্ষে অভিনন্দন।